আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের সাথে ভিডিও নিয়ে চলে আসলাম। আমি শারমিন ঢাকা থেকে বলছি। আর আমার ভিডিও টপিক দেখে বুঝতে পারতেছেন যে আজকে আমি কি নিয়ে চলে আসছি। তো আজকে আমি রান্না করব লতি দিয়ে পুঁটি মাছের শুটকি দিয়ে। এটা হচ্ছে আমি হাতে তৈরি করেছি, এই শুটকিটা আমি হাতে তৈরি করেছি। তো পুঁটি মাছের শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করব। তারপর রান্না করব মুরগি। চিকেনটা আজকে ভিন্ন স্টাইলের রান্না করব। আমি আজকে চিকেন ছেঁচা চিকেন রান্না করব, মানে চিকেনটাকে ছেঁচে নিব, তারপর সব মশলাপাতি বেটে নিব। তো দেখতে থাকেন কেমনি কি করি, সাথে থাকেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করে পাশে থাকা বেল বাটনটা টিপ দিয়ে আমার পাশেই থাকবেন। তো চলেন রান্নাটা শুরু করি। প্রথমে আমরা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন আমি চুলাটাকে অন করে দিলাম, চুলাটাকে অন করে দিলাম। তো এখন আমি এখান থেকে কিছু সরিয়ে নেই, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। এখন আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। বিসমিল্লাহ। লতি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর মুরগিটা আমি এখনো ছেঁচে নিই, তো ছেঁচে নিব, দেখতে থাকেন। আগে লতিটা বসিয়ে দিই। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম লতি রান্না করার জন্য। তারপর কয়েকটা কাঁচামরিচ ফালিও দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খেতে চান সেরকম ঝাল দিবেন। রান্না বান্না করার জন্য একবারে সব কিছু গুছিয়ে নিয়েছি, কেটে কুচে। তো অনেক দিন পর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো এখন নিয়মিত ভিডিও ছাড়া হয় না পারিবারিক কিছু সমস্যার কারণে, কারণ শরীরটা ভালো থাকে নাই। ঈদের থেকে খুব মানে ঈদের দুই দিন পর থেকে এত জ্বর। তো আলহামদুলিল্লাহ এখন ঢাকায় আসার পরে অনেকটাই সুস্থ আছি আপনাদের দোয়ায়। তো চিন্তা করলাম তো আজকে একটা ছোটোখাটো রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। তো দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক থেকে ভালোবাসা দিবেন, যারা টিকটক থেকে দেখছেন তারা টিকটক থেকে ভালোবাসা দিবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেল থেকে ভালোবাসা দিবেন। আপনাদের একটু ভালোবাসার থেকেই আমাদের অনেক কিছু হয়ে যাবে। তো সবাই প্লিজ এই আপুটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর দেখতে থাকেন, এই তো পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিব এই পেঁয়াজের সাথে এখন শুটকিগুলো ছেড়ে দিব। শুটকিটা এখন দেওয়ার কারণ হচ্ছে তাহলে শুটকিটা এখন দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, গ্রানটাও সুন্দর হবে, শুটকিটাও ভাজা হয়ে যাবে। এই তো আমি শুটকিগুলো দিয়ে দিলাম। এখন একসাথে সব কিছু ভেজে নিব। এই লতির তরকারি কার কার পছন্দ আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার তো লতি খুব ভালো লাগে, লতি মানে এক কথায় লতি লাভার। লতি আমার খুব পছন্দের একটা সবজি। সবজির ভিতরে মনে হয় লতিটাই আমার সব থেকে ফেভারিট সবজি। আমরা একটু কাছে চলে যাই, একটু কাছ থেকে দেখি আমরা না।
আর শুটকির একটা ভালো একটা গ্রান বের হয়েছে। এখন শুটকিটা আমি চুলায় দিয়ে ভাজতেছি, তো সুন্দর একটা গ্রান বের হয়েছে। তো শুটকিটাকে ভালো করে ভেজে আমি এই এই তেলে পেঁয়াজেই পানি দিয়ে দিব, দিয়ে মশলাগুলো দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিব। চাইলে শুটকিটাকে আপনারা ভেঙে ফেলতে পারেন কষাতে কষাতে, আবার চাইলে আলামও রাখতে পারেন। তো আমার যেভাবে ভালো লাগে সেভাবেই রাখতে পারেন, সমস্যা নাই। যদি ভাঙে ভাঙুক, না ভাঙলে না ভাঙুক, সমস্যা নাই। আর এগুলো হাতে দেওয়া শুটকি তো দেখছেন কতটা ধার এখনো শুটকি, কিন্তু আমাদের অরিজিনাল যে বাজারে কিনতে পাওয়া যায় এই শুটকিটা যদি এখন ভাজতেন দেখতেন কি গলে সব আঠা আঠা হয়ে গেছে। কিন্তু এটা হাতে হাতে বানানো শুটকি যে, এই কারণে আমি দেশ থেকে বানিয়ে নিয়ে আসছি। দেশে গেলাম না, ওই সময় শাশুড়িকে বলছি, মা আমার আবার শুটকি অনেক পছন্দ, তো বলছি মা আমাকে কয়টা শুটকি বানিয়ে দেন। পরে আমার শাশুড়ি বানিয়ে দিল, নিয়ে আসলাম। এই শুটকির গ্রানও অনেক আর খেতেও দারুণ লাগে। তো এখন আমি কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়ো। এটা অপশনাল, আপনি দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন। আমার ভালো লাগে আমি দেই, আমি সব ধরনের মশলাই দিই শুটকিতে। তো এটার সাথে আমার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সবকিছু একসাথে মিশানো আছে, তো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব, ভালো করে একবারে কষিয়ে নিব, একবারে সুন্দর করে কষিয়ে তারপর আমি লতিটা অ্যাড করে দিব। দেখতে থাকেন। আর এরকম নিত্য নতুন এরকম সুন্দর সুন্দর রেসিপি চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করে রাখবেন, যাতে আমি আপনাদের পাশে নতুন নতুন ভিডিও দিতে পারি। ভিডিও ভিডিও বানানোও কিন্তু অনেকটাই কষ্ট। আগে তো মনে করেছিলাম যে, তো এই তো আমার মশলাগুলো তো ভালো করে কষানো হয়ে গেল। আর দেখেন শুটকিগুলোও কিন্তু গলে গেছে। তো এখন আমি এটার ভিতরে লতিটা অ্যাড করে দিব। লতিটা আমি সুন্দর করে ধুয়ে কেটে একবারে গুছিয়ে নিয়েছি। তো হালকা একটু পানিতে ভিজিয়ে রাখলাম, এখন দিয়ে দিব। লবণ পানিতে ভিজিয়ে রাখছি যাতে গলা না ধরে। আমি এক আপুর কাছে শুনছি যে লবণ পানিতে ভিজিয়ে রাখলে গলাটা ধরে না, তো এইভাবেই লবণ পানিতে হালকা একটু ভিজিয়ে রাখলাম, হালকা সুষুম গরম পানিতে ভিজাইছি। লতি কেটে ধুয়ে সুন্দর করে হালকা একটু সুষুম গরম লবণ পানিতে ভিজিয়ে রাখলে গলাটা ধরে না। আর এটার ভিতর চাইলে আপনারা একটু লেবু পাতা দিয়ে দিতে পারেন বা একটু কাঁচা আম কেটে দিতে পারেন, তাহলে দেখবেন গলা ধরবে না। চালতা থাকলে বাসায় চালতা দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এই তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আগে ভালো করে লতির গায়ের সাথে সুন্দর করে কষিয়ে, লতি দেখে আমার জিভে জল চলে আসছে। লতির লতির যে একটা ফ্লেভার আর শুটকির একটা গ্রান, মানে এরকম গ্রান নিয়ে যার যার যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যার যার লতি পছন্দ শুটকি দিয়ে চলে আসেন, আপনাদের দাওয়াত রইলো, চলে আসেন, নিজের হাতে রান্না করে খাওয়াবো। ঈদের দাওয়াত, ঈদে তো দাওয়াত দিতে পারিনি, এখন দাওয়াত দিয়ে দিলাম। আর এই তো সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি এটাতে পানি অ্যাড করে দিচ্ছি, পানি অ্যাড করে দিব, তারপর গলবে।
আমি আবার লতিটা বেশি গলাই না, যেমন একটু আস্তে আস্তে থাকলেই ভালো লাগে আমার কাছে, মানে নরম হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে, কিন্তু লতিটা একদম অনেকে কি করে কচু শাকের মতো গলিয়ে ফেলে, সেটা আমার কাছে ভালো লাগে না। লতি খাবো, লতি যদি একটু আলাম আলাম দেখতে সুন্দর যদি না লাগে তাহলে কি ভালো লাগে? লতি যদি কচু শাকের মতো হয়ে যায়, তা আমি এভাবেই রান্না করি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিব। তো এই তো এটা তো ঢাকা দিয়ে দিলাম, আর এই এই সুযোগে এটা হতে থাক। তো আমরা মুরগিটাকে প্রসেস করে নেই, মুরগিটাকে ছেঁচে কষিয়ে সুন্দর করে নেই। চলেন, এই তো মুরগিগুলো তো আমি নিয়ে চলে আসলাম পাটার ভিতরে, এখন ছেঁচে নিব। তো এই তো শুকনা মরিচ তিনটা নিয়ে নিলাম। এখন আগে আমি এটাকে ভালো করে ছেঁচে নেই। ছেঁচলে কিছুটা এরকম টাইপের হয়ে যাবে। এটাকে নতুন একটা টেকনিক, মানে পাটায় ছেঁচা চিকেন এটার নাম। সেই স্বাদ। আপনারা এই তো ঈদে ভাত, ঈদে পোলাও টোলাও খেতে খেতে অনেকে হয়তো বা বিরক্ত হয়ে গেছেন যে এখন আর পোলাও খেতে ভালো লাগে না, তো তাদের জন্য এই রেসিপিটা, তারা এটা ট্রাই করে দেখবেন। পোলাও কেন, ভাত, মাংস, পোলাও, রুটি, যেটার সাথেই খাবেন না কেন, আপনাদের অন্তর জোড়ানোর একটা তরকারি। এত স্বাদ আর এত লোভনীয় খাবার, সেটা বলার বাইরে। এত স্বাদ আর এত মজা হবে তরকারিটা। মাংসগুলো সুন্দর করে এভাবে এভাবে থেতলে নিবেন, তাহলে মশলাটা ভিজবে সুন্দর। এই কারণেই থেতলানোর কারণ ইয়াটা। মাংসটা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে রাখছি, এখন শুধু থেতা দিয়ে ব্যাস মশলাগুলো বেটে আমি দিয়ে দিব। এই তো আমার মশলার, আমার মাংসগুলো থেতলানো হয়ে গেল। এটার সাথে আমি দুই দুইটা কলিজাও দিয়ে দিলাম। কলিজা তো আর থেতলানো লাগবে না। এখন আমি যেটা করব, এই শুকনা মরিচের বটুগুলো ফেলে এগুলাকে সুন্দর করে বেটে নিব। তারপর দিয়ে দিচ্ছি কয়েক দুই তিনটা তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ, লাকড়ি, গোলমরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এখান থেকে কয়েকটা কাঁচামরিচ ফালি, বেশি দিলে আবার ঝাল হয়ে যেতে পারে, যেহেতু শুকনা মরিচ দিব। তারপর আমরা এখানে আরেকটা দোকানের কিনা মশলা ব্যবহার করব। পেঁয়াজ কুচিটা আপনারা সবগুলাই দিবেন, কারণ পেঁয়াজ কুচিটাই কিন্তু এটা স্বাদ, যত পেঁয়াজ দিবেন অত স্বাদ। তো এখন আমি এগুলাকে সবগুলাকে আদা বাটা করে নিব, বেশি বাটবো না, আধা বাটা করে নিব, দেখতে থাকেন। আদা বাটা করে নিব, একবারে মিশ করে বাটা দরকার নাই, মানে আদা বাটা করলেই হবে, যাতে মুখের নিচে পড়বে আর একটু আস্তে আস্তে থাকবে, খেতেও ভালো লাগবে, দারুণ লাগবে। শুকনো মরিচটা মিশ করে নিবেন, কিন্তু পেঁয়াজটাকে একটু আদা বাটা করে নিবেন। এখন সুন্দর করে সবগুলা মশলা আমি তেলের উপর একবারে দিয়ে ভালো করে রান্না করব, দেখতে থাকেন। মিশ হতে চাচ্ছে না।
এই যে মশলাটা যে বাটতেছি, দেখেন যে একটা সুন্দর যে একটা গ্রান বের হয়েছে, সেটা বলার বাইরে। এত সুন্দর একটা ঝাঁঝালো ঝাঁঝালো একটা গ্রান বের হয়েছে। এটাই কিন্তু এই এই মুরগিটার মেন প্রধান মশলা, বাটা চিকেন, পাটায় ছেঁচা চিকেন। চাইলে আপনারা এখানে একটা টমেটো সুন্দর করে বেটে দিয়ে দিতে পারেন, যদি ঝোলটাকে আপনারা করতে চান আর একটু বেশি রকম ঝোলটা একটু ঘন টাইপের করতে চান। এই তো আমার মশলা বাটাবাটি শেষ। এখন আমি এই মশলাটাই এই চিকেনের উপরে দিয়ে দিব। এই যে চিকেনের উপরেই এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে ম্যারিনেট করব। তারপর আমি আরেকটা মশলা দিব, দোকানের কিনা মুরগির মশলা, যে চেনেন সবাই চেনেন, ছোট কম বেশি সবাই চেনেন দোকানের কিনা মুরগির মশলা। তো এই তো সুন্দর করে লতিটা তো আমি এত এই যে মুরগিটাকে ইয়া করতে গেলাম, ছেঁচাছেঁচি করতে গেলাম, এই ফাঁকে আমার লতিটাও হয়ে আসছে। লতিটা একটু ঝোল টানবে, তো লতিটা হোক। আমি এখন এই মুরগির মশলাটাকে ম্যারিনেট করে নিই। মুরগির মশলাটা সুন্দর করে একটা বড় বাটিতে নিয়ে নিই। বড় বাটিতে নিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিব এখন। আর এই হলো আমার বিশেষ মশলা মুরগির। এটা এটা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু এটা দিলেই এটা আসল টেস্টটা আসবে। তো এখন আমি এটাকেও কিছুটা দিয়ে দিচ্ছি। এটার জন্য আমি আর জিরা ধনিয়া এগুলো স্টার দিলাম না। এখন এটাতে আমি একটু লবণ এড করে দিচ্ছি, লবণ, আদা রসুন বাটা, তারপরে এই যে হলুদের গুঁড়ো, সব কিছু দিয়ে এখন ভালো করে এটাকে মিশিয়ে নিব। এই তো ম্যারিনেটটা করে নিচ্ছি। একবারে ভালো করে খোঁচায় খোঁচায় মাখবেন যাতে মশলাগুলো মাংসের গায়ের সাথে মিশে যায়। সুন্দর করে মাখা দিবেন, লাগলে বড় একটা পাত্র নিয়ে নেবেন, সুন্দর করে মেখে নেবেন। তো এই তো আমি সুন্দর করে মেখে ম্যারিনেটটা করে নিলাম। এখন কড়াইতে তেল বসিয়ে দিব, তারপর তেলের উপরে এক এক করে মাংসটা ভেজে নিব আগে, ভেজে তারপর বাকি মশলাটা পানি দিয়ে অ্যাড করে দিব। তো দেখতে থাকেন, ম্যারিনেট করে দশ মিনিট রাখি, আমার এতক্ষণে লতিটা হয়ে যাক। এই তো ম্যারিনেট করে দশ মিনিট রাখলাম। হুম, তো এটা আমি সাইডে রেখে দিই। আর চলেন আমরা আবার লতির ফুটেজে ফিরে যাই। তো আলহামদুলিল্লাহ লতিটা তো সুন্দর গলে গেছে, দেখছেন লতিগুলো কিন্তু সুন্দর গলে গেছে। আর শুটকির যে একটা গ্রান বের হয়েছে, পুরা বাড়িটা মোমো করতেছে শুটকির গ্রানে। শুটকি কিন্তু প্রত্যেকটা মানুষেরই ছোট বড় সবারই কিন্তু অনেক ফেভারিট একটা জিনিস। আবার অনেকে শুটকি পছন্দ করে না, শুটকির গন্ধ শুনলেই তাদের নাকি বমি আসে, কিন্তু না, আমার খুব পছন্দ শুটকি। আমি রান্না করতেছি তোমার জন্য শুটকি, লতি দিয়ে লতি দিয়ে শুটকি রান্না করতেছি, তোমার জন্য গরুর মাংস, মুরগির মাংস রান্না করতেছি, সরি।
বাচ্চারা শুধু লতি টতি শুটকি এগুলোর কথা শুনলেই তাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। তারা শুধু মুরগির গরুর কথা শুনলে তাদের মাথা ঠিক হয়ে যায়, তারা খুশি। কিন্তু এভাবে যদি লতি রান্না করেন বাচ্চারাও খাবে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা সবকিছুই খায়। প্রথমে একটু নাক করে যে এটা কেন রান্না করছো, এটা কেন খাবো, কিন্তু পরে সবকিছুই খায়, মজা পেয়ে পরে বলে কি আরো দাও। ঠিক আছে, আমার টেকনিকটা হচ্ছে এরকম। তো এই তো ঝোলটা টেনে আসছে, আর একটু টানবে, একটু তেল উঠবে, তারপর নামিয়ে দিব। তো থাক, একটু চুলাটা কমিয়ে দিই আমি, আর হালকা সামান্য একটু তেল অ্যাড করে দিচ্ছি, তাহলে তেলটা সুন্দর উঠবে। এখন হাতটা ধরে এভাবে নড়িয়ে দিলাম, চুলাটা একেবারে কমিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। তো তো এই তো দেখেন কি সুন্দর এখন লতিটা তেল উঠে গেছে মাশাআল্লাহ। আর লতির তরকারিটা মানে এইভাবে এখন আর লাড়াচাড়া দিব না, এখন শুধু হাতা ধরে এভাবে এভাবে লাড়া দিয়ে দিলেই হয়ে যাবে। তো লতিটা তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, লবণ টবণ সব একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি লতিটা বেড়ে নিব, দেখতে থাকেন লতিটা এখন বেড়ে নিব। তো এখন আমি লতিটাকে সুন্দর করে বেড়ে নিচ্ছি। এইভাবে লতি রান্না করে একবার বাসায় হলেও খেয়ে দেখবেন। আজকে তো আমার আর কিচ্ছু চলবে না, লতি দিয়ে ভাত খাবো। লতি আমার খুব পছন্দের একটা সবজি। আর এই তো আমার লতির তরকারি হয়ে গেল, ফার্স্ট ক্লাস লতির তরকারি। দেখেন তো কেমন হইলো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা তেল উঠেছে আর কত সুন্দর লোভনীয় তরকারি হয়েছে। তো চলে যাই আমরা পরবর্তী নেক্সট রান্নায়। তো এই তো চুলাটাকে ধরিয়ে নিচ্ছি, কড়াইটাকে ক্লিন করে নিয়ে নিলাম। এখন আমি চুলাটাকে সুন্দর করে ধরিয়ে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এই তরকারিটা রান্নার ক্ষেত্রে একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু এটা প্রথম আমি চিকেনটাকে আগে ভেজে নিব, তারপর মশলাটা অ্যাড করা হবে। এখন এই চিকেনটাকে আমি মানে মশলা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে শুধু চিকেনটাকে ভেজে নিব। চিকেনটাকে ভেজে একদম লালচে লালচে করে তারপর মশলাটাকে অ্যাড করব। বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। মানে একটা সুন্দর একটা গ্রান যে বের হইছে, কি আর বলবো, এত সুন্দর একটা গ্রান বের হইছে, সেটা আপনাদের সাথে যদি আপনাদেরকে খাওয়াইতে পারতাম তাহলে বুঝতে পারতেন কত সুন্দর একটা গ্রান বের হইছে।
চিকেনগুলো এখন এক এক করে মশলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে, মানে পেঁয়াজ বাটা এগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে আমি এখন তেলের উপরে দিয়ে দিব। তেলের উপরে দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। কলিজাটাকেও দিয়ে দিলাম। এখন এই সময় আপনারা চুলার জালটাকে একদমই লো হিটে লোতে রাখবেন, মানে আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেবেন, ভিতরে উল্টিয়ে পাল্টিয়ে একদম সুন্দর করে ভেজে নেবেন যাতে পোড়া না লাগে। আর তো জায়গা আসতেছে না। আচ্ছা, এগুলো একটু হোক, তারপরে আমরা আবার বাকিটা দিচ্ছি। এগুলো হয়ে গেছে, বাকিটা পরে এড করছি। এখন চুলাটা বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন, কিন্তু লো হিটে ভাজাই ভালো। একদম লোতে ভাজলে যেমন আস্তে আস্তে সুন্দর করে ভাজাটা হয়। সাবধান দেখবেন এই সময় কিন্তু আবার একটু তেলের ছিটাটা আসতে পারে, কারণ এটা মশলা মাখা তো। আর কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চিকেনগুলো তো আস্তে আস্তে করে ভালো করে ভেজে নিচ্ছি। এখন চিকেনগুলো একটা একটা করে উল্টিয়ে নিব, তো লালচে লালচে করে ভেজে নেবেন। তো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর সুন্দর করে এরকম মানে মুরগিটা একটু ভেঙে ভেঙেই যাবে, এটা কোনো অপশন সমস্যা নাই। মুরগিটাকে আগে সুন্দর করে ভাজা ভাজা করে ভেজে নিতে হবে, একদম সুন্দর করে ভাজা ভাজা করে ভেজে তারপর ওই মশলাটা আমি অ্যাড করে দিব। তো দেখতে থাকেন। আর গ্রান বের হয়েছে, এত গ্রান, পুরা বাড়ি মোমো করতেছে গ্রানে। আমার তো ভাজা ভাজা করা হয়ে গেল। এখন আমি এটাকে উঠিয়ে নিব। এখন আমি এই মশলাটাকে অ্যাড করে দিচ্ছি। মশলাটা অ্যাড করে দিলাম। কলটা ছাড়া তো মশলাটা অ্যাড করে এখন ভালো করে কষিয়ে নিব। ভাজাভাজি তো হয়ে গেল। এখন মশলাটাও ভালো করে একটু ভেজে নিব।
এখন আমি এই যে বাটিতে যে মশলাটা গুলিয়েছিলাম, তো এটা খলান দিয়ে এটা ধুয়েই পানি দিয়ে দিচ্ছি। আর একটু ভেজে নিই। একবার হইলেও বাসায় এই চিকেনটা রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার। আর মাংসটা যে এত সুন্দর নরম হয়ে যায়, এটাই দেখতে ভালো লাগে। এ দেখেন মাংসটা কত সুন্দর নরম হয়ে গেছে। তো আমি এখন পানি অ্যাড করে এখন এটাকে ভালো করে সুন্দর করে রেখে দিব। তারপরে এটা আর এই তো পানি অ্যাড করে দিলাম। আর এখন ভালো করে নেড়েচেড়ে একবারে এটাকে এখন ঝোল শুকানো পর্যন্ত এক অপেক্ষা করব। এখন আর লাড়াচাড়া দেওয়া লাগবে না, হয়ে গেছে মাংস আমার। এখন শুধু ঝোলটা শুকালেই আমার মাংস কমপ্লিট রান্না। তো এইভাবে মাংস রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব মজার একটা মাংস। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে মাংসটা, ভাজাও হলো, খেতেও দারুণ লাগবে। আর মাংসটা যে গলে গেছে সুন্দরভাবে, এটাই হচ্ছে মেন। অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে, দেখেন ক্যামেরায় কেমন লাগতেছে জানি না, কিন্তু খালি চোখে বেশি সুন্দর লাগতেছে কালারটা। তো দেখতে থাকেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার হয়েছে আর লোভনীয় একটা তরকারি হয়েছে। একটু আলতো হাতে কড়াই হাতাটা ধরে একটু লাড়িয়ে চাড়া দিয়ে দিই। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, কাছ থেকে আমি না দেখালে বুঝবেন না। চলেন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। মাশাআল্লাহ, দেখেই প্রাণ শান্তি। এত সুন্দর খাবার যদি প্লেটে থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না, এটা দিয়েই খাবার ভাত খেয়ে ওঠা যায়। ফার্স্ট ক্লাস একটা মুরগি হয়েছে, দারুণ একটা গ্রান, এত সুন্দর ফ্লেভার আসতেছে, মানে কি বলবো, হয়তোবা বলতে পারেন যে আপু কি বলতেছে, কিন্তু না, অনেক সুন্দর একটা গ্রান আসতেছে, মানে দারুণ লাগতেছে আমার কাছে। মন চাচ্ছে এখনই ভাত খাই, কিন্তু এখন খাওয়ার সময় না। তো দুপুরে যদি পারি আপনাদের সাথে শেয়ার করব যে মুরগিটা কেমন হয়েছে।
তো মুরগির ফাইনাল লুকটা দেখেন।
অসম্ভব মজা হয়েছে, দেখেন
আর ভিডিওটা আর বেশি বড় করব না, এখান থেকেই বিদায় নিচ্ছি।
কালারটা, দেখেন কালারটা, শুধু কালার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা। আর দেখেন কত সুন্দর লোভনীয় তরকারি, খেতে মন চাইলে চলে আসবেন। টাটা।